চেয়ারম্যান আমাদেরকে কম্বল দিলে আমরা খুবই খুশি। আমরা আরও যদি যে কোনো জিনিস জিনিস যদি আসে, আমরা যদি আরও খুশি হব। আমাদের খোঁজ খবর সব সময় রাখে, আমার খুশি আমরা।
ভালো মানুষ, আমরা আদিবাসীর জন্যে অনেক উপকার করছি, ঠিক আছে। আমরা ওকে চেয়ারম্যানকে ভালোবাসবো, ঠিক আছে। চেয়ারম্যানকে আবার ভালোবাসবো, ঠিক আছে।
আমাদেরকে যতটুকু সহযোগিতা করছে ভালোই করছে, এর থেকে যতটুকু করছে এর থেকে আর বেশি আর কি ওর কাছে চাবো? যতটুকু আমাদের জন্য করছে ভালোই করছে, এর থেকে আর আমাদের বেশি চাওয়ার আর কোনো এর পরিবর্তনে যদি কোনো কিছু জন্য আমাদের জন্যে যদি একটু সহযোগিতা থাকে, ওইটা আমাদের কঠিন ভালো লাগবে। যেহেতু আমরা আদিবাসী মানুষ, এইভাবে যেন আমরা থাকতে পারি। চেয়ারম্যান নিয়ে আমরা যেন সব জায়গাতেই চেয়ারম্যানের সাথে যেন আলাপ করতে পারি, এইটাই আমাদের।
হ্যাঁ, পাইয়ে মেম্বার চেয়ারম্যান দিয়েছে, হুম, খুশি আছি।
আজকে এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমার ইউনিয়নের সহকারী সচিব জনাব শাহিন আলম, এখানে বীর মুক্তিযোদ্ধা উপস্থিত আছেন ইসাহাক ভাই, এখানে উপস্থিত আছেন ঠিকাদার এবং এই আপনাদের ভোটে নির্বাচিত সাত আট নয় নম্বর ওয়ার্ডের সংরক্ষিত আসনে মহিলা মার্জুনার হাজব্যান্ড জনাব নাজমুল ইসলাম, এখানে উপস্থিত আছেন এই অর্ডারই বাংলাদেশ জাতীয়তাবাদী দল অনেক পরিশ্রম ক্লান্ত করে ভয়ভীতি বুকে নিয়ে সতেরোটি বছর এই আমাদের সঙ্গে থেকে এই দলকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করেছেন জনাব আবু হায়াত, এখানে সাখাওয়াত হোসেন, এখানে উপস্থিত আছেন আট নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক এবং অত্যন্ত ভালো ছেলে, ভালো মানুষ, তার বাপ চাচার খুব ভালো ছিল, আপনারা তো চিনবেন, নইমুদ্দিন চাচার ছেলে ফজলু মেম্বার আছিল না, ওনারই ভাতিজা, খুব ভালো মানুষ ওরা, বাপ চাচারা ভালো মানুষ, আল্লাহ ওদেরকে জান্নাতবাসী করুক।
হ্যাঁ হ্যাঁ আমরা চিনি এলা। হ্যাঁ আমরা।
জনাব মোহাম্মদ রহমত আলী, এখানে উপস্থিত আমার ভাতিজা সেলিম, এখানে উপস্থিত সাংবাদিক ভাইরা, সামনে উপবিষ্ট আমার মা বোন চাচা মামা বন্ধু বান্ধবরা। আসলেই আপনাদেরকে আমি কোনোদিন নাম ছাড়া নাম ধরে ডেকেছি কোনো সম্পর্ক ছাড়া, সত্যিকার ঘটনা আপনারা আমার হৃদয়ের স্পন্দন, সত্যিকার ঘটনা, এত ভালোবাসি ছোটবেলা থেকে। এই কর্মকর্তা ইউনোর দায়িত্বে নিয়োজিত জনাব ইশতিয়াক আহমেদ এবং অত্যন্ত সৎ ব্যক্তি, খুব ভালো মানুষ। আমি আমি দুইবার মেম্বারি করেছি, তিনবার চেয়ারম্যান, একবার চুরি করে নিয়েছে, নাহলে তিনবার হতাম, তারপরে দুইবার আপনারা নির্বাচিত করছেন, বারবার ভোট দিয়েছেন আপনারা আমাকে বিনা স্বার্থে, হ্যাঁ বারবার ভোট দিয়েছেন। আমাদের এই সমন্বয় মিটিং ছিল, মাসিক মিটিংয়ে আমি একটি অনুরোধ করছিলাম যে স্যার দয়া করে আমাদের আদিবাসীদের জন্য, অনলি ফর আদিবাসীদের জন্য আমার একটু শীত বস্ত্র দিলে ভালো হয় স্যার, একটু দেখেন আর কি। কারণ আসলে তারাই বর্তমান হতদরিদ্র বর্তমান এই দেশের মধ্যে, নাহলে সবার সব কিছু আছে। তো যাই হোক, উনি কথাটা শুনে পর্যায়ক্রমে প্রত্যেকটা আদিবাসীকে দিবে উনি কথা বলছে, আমরা মিটিংও পাস হয়েছে। তো উনি এত তাড়াতাড়ি দিবে এটা বুঝতে পারিনি, যাক খুব তাড়াতাড়ি দ্রুত দিয়েছে এই শীত বস্ত্র আপনাদের মাঝে। আমাদের বর্তমান যে ইউনোর দায়িত্ব আছে সিলেন্ট আমাদের খুব ভালো মানুষ, সারা দিন নিরলস পরিশ্রম করে, পাঁচ তারিখ থেকে রাত সারা রাত ওনাকে নিয়ে আমরা যেখানে সেখানে দৌড় দিয়েছি এবং সেনাবাহিনী। এই জন্য আমার ইউনিয়নের প্রতিটি জনতার পক্ষ থেকে তথা বিরল উপজেলার পক্ষ থেকে ওনাকে লাল গোলাপ শুভেচ্ছা প্রাণ ঢালা অভিনন্দন জানাই। আমি অভিনন্দন জানাই আপনাদেরকে যে আসলেই আপনারা অনেক কষ্টে আছেন, তারপর আপনারা মুখ খুলেন না। সত্যিকার ঘটনা, আসলে একটা রাজা যখন ছোট হয়ে যায় রাজাই ভাবটা থাকে, আর ফকির যখন বড় লোক হয়ে যায় তখন বড় লোকই ভাবটাই থাকে। এটা বড় মানুষদের কথা, আমি দেখতেছিও তাই।